কোচবিহারের রাসমেলা শেষ হয়েছে অনেক দিন হলো, তবু স্থায়ী দোকানের কাঠামো পড়ে মেলার মাঠে। তার মধ্যে হিড়িক পড়ল কম্বল সোয়েটার কেনার। ডিসেম্বর মাস, হাড় কাঁপানো শীত না পড়লেও শিরশিরে বাতাস বইছে। তবে কলকাতা থেকে কোচবিহারের আবহাওয়া একটু বেশি ঠান্ডা। তার মধ্যে মঙ্গলবার মেলার মাঠে কম দামে পশমের ভালো কম্বল বিক্রি হতে দেখে কেনাকাটির ধুম পড়ে গেল। মুর্শিদাবাদ থেকে এখানে কম্বল বিক্রি করতে এসেছিলেন নাসির আনসারি। একটু লাভের জন্য এটাই ছিল তার শেষ চেষ্টা।
মেলা শেষ হয়ে গেছে অনেক দিন হলো, তিন চার দিন হলো।
কাল কাল শেষ হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো তারপরে এইভাবে আহ, কম্বল বিক্রি করছেন?
গরিব মানুষ কী করে বলুন, গরিব মানুষ একে খাইতে হয়েছে।
আচ্ছা, প্রশাসনের তরফ থেকে কিছু বলা হয়নি যে মেলা শেষ করে দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বলিছে বলিছে মেলা শেষ করে বলিছে।
আজকেও কিরকম ক্রেতাদের ভিড় রয়েছে কম্বল কেনার?
আজকেও ভিড় আছে মেলাতে।
শীত নিয়ে স্থানীয়দের মধ্যে একটি প্রবাদ রয়েছে, শীতের দিনের কাঁথা আর বৃষ্টির দিনের ছাতা। তাই মেলা উঠে গেলেও সস্তায় কম্বল কিনতে এদিন মাঠে হাজির হয়েছিলেন আরতি বর্মন।
কম্বল কিনে নিয়ে বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ।
এ, আহ, এতদিন তো মেলা চলছিল, মেলার থেকে নেননি, এ, শেষ বাজারে কম্বল নিলেন।
হ্যাঁ, পয়সা ছিল না।
ব্যবসায়ীরা জানিয়েছেন রাসমেলা শেষ, প্রশাসন তাদের উঠে যেতে বলেছে, কিন্তু অনেক জিনিসই বিক্রি হয়নি, ফলে সেগুলি ফিরিয়ে নিয়ে যাওয়ার ঝামেলা এড়াতে কম দামে বিক্রি করছেন তারা। এতে সামান্য হলেও লাভ হচ্ছে তাদের।
ক্রেতারা ধরেন আসছে, সেই হিসেবে আমরা দু চার পিস যা বিক্রি হচ্ছে আর কি।
মানে আহ, শেষ বাজারে কি একটু কম দাম পাওয়া যাচ্ছে বলে ক্রেতাদের এত ভিড়?
হ্যাঁ হ্যাঁ, এতই ভিড়, আমাদের মালগুলো আটকে যাচ্ছে না, এই জন্যে আপনারা আমরা ভাবছি মালগুলো আবার তো গাড়ি দিয়ে নিয়ে যেতে ভাড়া লাগবে অনেক টাকা, সেই জন্যে আর গাড়ির ভাড়া দিব না, কাস্টমারকে আমরা ওই গাড়ির ভাড়াটা কম করে আমরা ছেড়ে দিচ্ছি আর কি।
মানে।
কোচবিহার থেকে রিয়া নমদাসের রিপোর্ট, the wall.